আমরা শেষবারের মতো আমাদের দাবি আবারও বলতেছি, আমাদের একটাই দাবি, অলরেডি আমাদের অনেকগুলো পরীক্ষা হয়ে গেছে, তাই HSC-24-এ পরীক্ষা দিতে চাচ্ছি যে সাবজেক্ট ম্যাপিং করে আমাদেরকে এইবারের মতো রেহাই দেওয়া হোক। এটা কেন পিএসসি, জেএসসি, এসএসসি, আবার এইচএসসি, একই ঝামেলা কতবার? তাই আজকে রাতের মধ্যে যদি বোর্ড ডিসিশন না দেয়, তাহলে কালকে ঢাকার সব শিক্ষার্থীরা সায়েন্স ল্যাবে অবস্থান করবে এবং HSC-24-এর সব শিক্ষার্থী সেখানে অবস্থান করবে। আমাদের আহত ভাইদের কথা ভাই একবার ভাবতে হবে। তোমরা যারা বলতেছো যে মূল্যায়ন হবে না, মূল্যায়নের আরো অনেক মাধ্যম আছে, পরীক্ষা না দিয়ে কেউ যাচ্ছে না। আমাদের একটাই কথা, আজকে রাতের মধ্যে বোর্ডে ডিসিশন দিতে হবে, না হলে দাবি আদায় করে নেওয়া হবে। And is loud and clear. এবং যে একটা অযৌক্তিক রুটিন দেওয়া হয়েছে, সেই রুটিন অনুযায়ী কেউ পরীক্ষা দিবে না, তাই পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত আমরা চাচ্ছি।
কালকে 10টা, কালকে 10টা, কালকে 10টা সায়েন্স ল্যাব। কালকে 10টা
এবং কালকে সায়েন্স ল্যাবের সময় 10টার সময় আমরা, আচ্ছা, সকাল 11টা আমরা সবাই সেখানে অবস্থান করবো। এবং যারা যারা আমরা না জানি, তারা যাতে সবাই কালকে যাতে অবস্থান করি। আমি আবারও বলি, কেউ জানি বাসায় বসে না থাকি। ভাই, তোমাদের দাবি তোমাদের ইয়া, একটু বুঝো, নিজের ভাইয়ের কথা ভাবো, যার হাত নাই সে পরীক্ষা কিভাবে দিবে? তাই আমি আবারও বলি, কালকে সায়েন্স ল্যাবে 11টার সময় সকল ঢাকা বোর্ডের শিক্ষার্থীরা যাতে সেখানে, যদি কোনো অন্যায় বা অবিচার করার যদি চেষ্টা করা হয়, তাহলে সেটা কোনোভাবেই হতে দেওয়া হবে না। এবং আমি আবারও বলি, it's loud and clear. আজকের মতো আমরা এখানেই, যেহেতু অলরেডি কর্মসূচিতে আমরা আজকে এখানে আমাদের আমরা অব্যাহতি দিচ্ছি, আমরা রাস্তাটা ক্লিয়ার করে দেই, কারণ অনেক জ্বালামার। আমরা আবারও বলি, আমরা কালকে সায়েন্স ল্যাবে অবস্থান করবো, কিন্তু এমন হবে না যে কোনো অ্যাম্বুলেন্স বা কোনো কিছু আটকে, এমন কোনো কিছু আমরা চাচ্ছি না। সারা বাংলাদেশের সকল শিক্ষার্থীরা, আমরা আবারও বলতেছি।